গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে। একদম সকালবেলা উঠে পড়েছি। সকালে বলতে আমি একটু বেলাতেই উঠি, মেজ দিয়ে উঠে অনেক সকালে। ওর ছেলে কাজে চলে যায় দেখে টিফিন টিফিন করে দিতে হয় ওকে, টিফিনটা খেয়ে তবেই যায় ও সকালের। তো আজকে যে উল্টো রথ, সবাই খুব ভালো থেকো, রথ দেখো, আনন্দ করো। কিন্তু বৃষ্টিতে কী হবে তা জানি না, এখানেও তো ভীষণ বৃষ্টি হচ্ছে, কত দূর মানে দেখতে পারবো এখানে মেলাটা বলতেই পারছি না নিচে। দেখা যাক, অনুষ্ঠান তো এখানে ভালোই হয়, কিন্তু বৃষ্টির জন্যই কিছুই হচ্ছে না, এটাই হচ্ছে অবস্থা। যেতেই পারছি না, দাঁড়াতে পারছি না। তা আজকে রথ তো দেখতেই হবে, রথের দড়ি টানতেই হবে, এটাই হচ্ছে কথা। ঠিক আছে, কে কেমন রথ দেখছো কমেন্ট করে জানিও, কোথায় কেমন হয় বলতে তো পারি না, কেন এখানে ভালোই হয় এটাই জানি। ঠিক আছে, আমাদের সকালে টিফিন টিফিন করা একদম কমপ্লিট। এক্ষুনি বৃষ্টি হয়ে গেল, কি অবস্থা, কখনো বৃষ্টি কখনো রোদ। দারুণ রোদ উঠেছে, এখন আবার এখনও বৃষ্টির টোপ পড়ছে, ওই দেখো টুপ টুপ করে। মেজদি স্নান করে আসুক, ও স্নান করবে, রান্না করবে। তো আমি মেজদির সবজিগুলো কেটে দিই, দেখি খানিকটা কাজ এগিয়ে দিই ওর, বাসন টাসনগুলো মেজে মেজে দিলাম, সবজিগুলো কেটে দিই, ওটা রান্না করুক, তারপর আমি যাবো স্নান করতে। বড়দিন মেয়েরও স্নান করা হয়ে গেছে ওর, কারণ বৃষ্টি আছে দেখে মেজদিগুলো তাড়াতাড়ি স্নান টান করে নে, নিয়ে সব ঘরে বস। এই দেখো স্নান করে এসছে। জামাই তো কালকেই চলে গেছে, ও থাকলোই না এখানে, বাড়ি দেখে তাই কাছাকাছি বাড়ি দেখে ব্যাস চলে গেল রাত্রেই। ওই আছে মেলা দেখবে, তার হয়তো যাবো না, ওকে হয়তো দিয়ে আসবে ওর মার কাছে। আমি দেখি কবে যাই, আমি দুদিন বাদেই যাবো। ও বলছিল মাসি চলো একসঙ্গে যাবো, বলছি না তুই যা, আমি পরে যাবো। বৃষ্টি দেখো একটু, এত বৃষ্টি হচ্ছে, রথ যে কী করে দেখবো তা কি জানি আমরা, ভীষণ বৃষ্টি। আর তোমরা উল্টো রথটা দেখবো, বেশ সোজা রথটা দেখতেই পেলাম না, উল্টো রথটা দেখবো, ছাতা নিয়ে যেতে হবে, কিছু করার নেই। বৃষ্টি বৃষ্টি। এসব স্নান টান করা তো রেডি একদম, আমাদের রেডি রান্না হয়ে গেছে, শুধু একটু বড়া ভাজবে, শিউলি ফুলের পাতার বড়া ভাজছে। ছেলে চলে আসবে একটু, তো দেখা যাক বিকেলের দিকে কী হয়। এখানে তো রথ হয় বেশ ভালোই বড়। কি বৃষ্টি, কি বৃষ্টি। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম একদম। বৃষ্টি তো হচ্ছে কিন্তু তাও যাই ঘুরে আসি। এই যে কাদা জল, এই যে আমরা দুজন এখানে মেজ দিয়ে আগে আগে হাঁটছি। এখান দিয়ে যাবি? চল ভেতর দিয়ে ঢোক। তো আমরা আজকে এই পাশের রাস্তা দিয়ে এসেছি, গেটা দিয়ে কাদা ভীষণ। এখানে খাওয়া দাওয়া হচ্ছে, ওইখানটা খাওয়া দাওয়া হচ্ছে, ওই যে এটা খাওয়া দাওয়ার জায়গা। ও বাবা, এই যে খাওয়া দাওয়ার জায়গায় চলে এসেছি আমরা এখন। এখানে আমরা খাওয়া দাওয়া করবো, তারপর যাবো রথ দেখতে। আগে সেবা, তারপরে রথ দেখা। সেবা করে নাও আগে। যা এই বেলাটা এখন বৃষ্টিটা থেমে যায় তাই, তাই না? বৃষ্টি থেমে তাই একটু ইয়ে হয়েছে, সব এসছে। কিন্তু এই যে কাদা হয় না, এটাই হচ্ছে ভালো সবচেয়ে। কাদা হয় না, বালি বালি জায়গা যেন। হ্যাঁ, ও গোশালায় গরুগুলো সব ওই বাইরে বের করে দিয়েছে। ওই দেখ গরুগুলো দেখেছিস, ওই পাশটায় বাইরে বের করেছে গরুগুলোকে। দেখ
জলটা কি সুন্দর লাগে।
ভীষণ ভিড়, ভীষণ ভিড়। হ্যাঁ এই দেখ, দেখ জলটা। হ্যাঁ জল, এখান থেকে জল কি সুন্দর লাগছে দেখতে।
এই দেখ,
ইয়ার তোর কি বলি, মায়াপুর না কোথায়? মায়াপুর থেকে আসে।
হ্যাঁ, এই যে কেটে দিচ্ছে না মায়াপুরে।
হ্যাঁ মায়াপুরের সব না। হুম তো এরা কি বাজনা এ করবে নাকি? না না বলছি এই পাশে দাঁড়ায় তাই বলছি, ফাঁকা জায়গায়। রান্না হয় কোথায়? ওই পাশে রান্না হয়েছে না ওই দিকটায়?
রান্নার দিকে করতে গেলে
হ্যাঁ ওই দিকটা দিয়ে ঘুরে গেলে তারপরে ওই পাশ দিয়ে।
না না
হ্যাঁ এটা দেখো
ওই নিয়ে দিতে আবার
ভিউটা দারুণ না পেছনের?
ওই ছোট ছোট। হ্যাঁ,
তো আমি ঝুম্পা চললাম একটুখানি ওই দিকে ঘুরতে, ওখানে সব দাঁড়িয়ে আছে অনেক লোকজন। আমরা একটু ঘুরে আসি, দেখে আসি একটু ওই দিকটায়। ভীষণ কাদা এই দিকটায়। হ্যাঁ হোক, একটু ঘুরে তো আসি। চল।
এদিকটা কি সুন্দর আলো, ওদিকটা অন্ধকার।
হ্যাঁ একদম আলো চকচক করছে, ওই দিকটা অন্ধকার। বাহ এদিকটা বেশ সুন্দর লাগছে তো। বট গাছটা কি সুন্দর লাগছে দেখেছিস একদম। এই যে এখানে সব। আচ্ছা জলটা দেখছিস একদম চকচক করছে। চললাম, আমাদের ঘোরা টোরা কমপ্লিট, এবার নিচে যাই আমরা। অনেকটা উঁচু, অনেকটা উঁচু এর উপর একটা
পাহাড়
পাহাড়ের মতো। আবার এই পাশ দিয়ে যায়। এই যে রান্না বান্না হচ্ছে এখানে। তো এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। এই যে আমার সামনে একজন বসে আছেন, উনি ভিডিও করেন। তাই যে জগন্নাথের প্রসাদ দিয়েছে এখানে। তারপর এটা কি সোয়াবিনের তরকারি মনে হচ্ছে, হ্যাঁ ওটা আলু উচ্ছে ভাজা, ভাত, লেবু পাতা, জল সব আছে, সব একদম।
চলে আসলাম এই যে রথের কাছে।
আপনারা সকলে রথের কাছে চলে আসুন, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের রথের টান শুরু হবে।
আয় ঝুম্পাই, সামনে যেতে পারবো?
তাই সমস্ত দর্শকদের কাছে আমরা একান্তভাবে অনুরোধ করি আপনারা
কোথায় দেখতে হবে। হ্যাঁ ভালো করেছিস।
পয়সা বার করতে পারছি না, একদম ব্যাগের তলায় পড়ে গেছে।
যে ঐতিহ্যবাহী রথ আর কিছুক্ষণের মধ্যেই পরিক্রমা শুরু হবে।
বাবা আস্তে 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 আস্তে,
তাই সমস্ত গ্রামবাসী তথা দূর দূরান্ত থেকে
এই দেখিস পরে মেয়ে, সরাই সরাই। এত পরিমাণে ভিড়, এক্ষুনি ধাক্কা খেয়ে মেজদি পড়ে যাচ্ছিল। হ্যাঁ
সেই আশা রাখবো সকলে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে
ভীষণ ভিড়, ভীষণ ভিড়। জয় জগন্নাথ।
সুন্দরভাবে পরিক্রমা করে যেন
একদম চারিদিকে একবারে লোক লোকারণ্য। হ্যাঁ ও চল রাস্তার দিকে যাই, চল চল যাই
রথযাত্রা শুরু হবে। তাই সকল কমিটিদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা সকলে আসুন, সকলে এসে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
চল। একদম রাস্তায় ভর্তি সব মানুষ, একদম জগন্নাথকে নিয়ে যাওয়ার জন্য। মাসির বাড়ি থেকে বাড়ি যাচ্ছে নাকি? হ্যাঁ চলো, যাকে বৃষ্টিতে থেমেছে তার বেলা। এই যে হ্যাঁ, ও এরা রথের সঙ্গে যাবে সব। হাই হয়তো। বাহ কি সুন্দর সেজেছে দেখো সব একদম। হ্যাঁ হ্যাঁ দারুণ লাগে। হুম সব পজিশন বের করছে ওই দেখো। হ্যাঁ চলো, কি করছে? হ্যাঁ? তাই যে আমাদের লোকনাথ বাবা একদম চাকলা ধাম থেকে চলে এসছে। হ্যাঁ জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। হ্যাঁ দেখো বাহ, দেখো এরা আছে, এসে গেছে। হ্যাঁ ওই তো রাধাকৃষ্ণ নাকি সখী সব। ওই দেখো জয় হনুমান, হনুমান হনুমান, জয় হনুমান। আয় রে হনুমানজি, দেখো হুপ করে উঠে। আরে বাবা, প্রচুর প্রচুর পজিশনে যাওয়ার জন্য প্রচুর ঘুম পেয়ে গেছে গো বেচারা মা, এটা মা। ও ওদিকে অনেক আছে, যেতে হবে এখন অনেকটা দূর। দাঁড়াও, সব এক একজন এক এক রকম। এই দেখ হয়, বাহ বাহ বাহ, ভালো ভালো। হ্যাঁ বাহ, এই তো পোজ দিচ্ছে দেখো। বাবা, আরে গোপাল ভাঁড়, ওই দেখো, ওই দেখো গোপাল ভাঁড়, দেখো মা, দেখো গোপাল ভাঁড়। হয়তো তো মিষ্টি নেই, মিষ্টি কই, মিষ্টি তো নেই। দিয়ে এখানে গোপাল ভাঁড় আছে, রাস্তার পর পর সব ভাঁড় মশাই সব জায়গায় নাকি কোনো জায়গায়।
নতুন নতুন কৃষ্ণ তো ঢপের কৃষ্ণই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কত লম্বা কৃষ্ণ দেখেছো, একটু কৃষ্ণ স্টাইল হ্যাঁ ও দেখো গোপাল ভাঁড়কে নিয়ে চলে যাচ্ছে গে হনুমান, কোথায় নিজে ফেলে দেবে তার ঠিক নেই।
কাজের কৃষ্ণই হয়েছে।
বার মশাই এই যে শুরু হয়েছে রথের। বাবা ও মা, এই দেখো কি করে নাচছে দেখো একদম। বাহ, এই যে আসছে জগন্নাথ, জয় জগন্নাথ, যাচ্ছে মাসি বাড়িতে, মাসি বাড়িতে বাড়ি যাচ্ছে বাড়ি।
নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে।
দাঁড়া, তো যে জগন্নাথের প্রসাদ মুড়ি ছুঁড়ে ছুঁড়ে মারছে দেখো প্যাকেট থেকে, ওই দেখো একদম। বাবা পিক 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 ওটা কি হচ্ছে? ভালো ভালো। এই যে গোপাল ভাঁড় ফিরে চলে এসছে চৈতন্য মহাপ্রভু। ওই দেখো পুরো রাস্তা দেখো একটুখানি, সব বাইক থেকে শুরু করে হাঁটা সব ভর্তি একদম, প্রচুর লোক, প্রচুর লোক।